Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আবার চলে এলাম, ডেলি ব্লগ নিয়ে। আর ভিডিওটা স্টার্ট করছি হচ্ছে ঠাকুর ঘর থেকে, ঠিক আছে? আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে চলে এসেছি পুজো দিতে। তো চলো দেখে নাও, দাঁড়াও। এই যে সব ঠাকুর এখানে আছে, তো সব কিছুই নিয়ে এসেছি। এই যে জল টল আনা হয়ে গেছে, এই যে বোতলেও জল ভরা হয়ে গেছে। এবার এইগুলোকে ধুয়ে নেবো এখানে। চলো পুজোটা দিয়ে, দাঁড়াও, তো চলো পুজোটা দিয়ে গপুকে চান করিয়ে সব ঠাকুরকে সেবা দিয়ে তারপর আবার আসছি, ঠিক আছে? চলো। আর সকাল থেকে তেমন কিছুই করিনি, সকালে আজকে তাড়াতাড়ি উঠে গেছিলাম সাড়ে সাতটা রকম টাইমে, দিয়ে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম। তারপর আর কি, তারপর আর কিছুই না। চলো পুজোটা দিয়ে নেওয়া যাক, ঠিক আছে? দেখতে থাকো আর সঙ্গে থাকো। আবার আসছি পুজোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর। তো বন্ধুরা এই দেখো গপুকে চান করাচ্ছি, এগুলো সব ধোয়া হয়ে গেছে, এই দেখো। তো বন্ধুরা এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। এটা তো সন্তোষী মা, সন্তোষী মাকে তো কালকে মানে শুক্রবার দিন দেওয়া হবে। আচ্ছা, না না তাড়াতাড়ি লেগে যাবে। গাইজ চান টান করে পুজো দিলাম, তারপরে দেখলেই, তারপরে এখন ভাত নিয়ে চলে এসেছি। এখন ওই পৌনে দুটোর মতো বাজে। এখানে হচ্ছে ডিমের অমলেট। সেই আমি এই অমলেটের রহস্য ভিডিওটা তোমরা ইউটিউব আমার Arpita's Official শর্টে পেয়ে যাবে। এটা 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 ডিমের কিছু একটা রেসিপি আছে, উচ্ছে ভাজা আছে আর এঁচোড়ের তরকারি আছে। চলো খেয়ে নিই, ঠিক আছে? একটু ঘুমাচ্ছে দেখো বন্ধুরা, এই দেখো বললাম বলে চোখটা খুলে দিল। এখন বাজে পৌনে চারটে বাজতে গেল।
হাতটা একটু দিলাম, না হলে না হাতে লাগবে। বন্ধুরা উঠেছে। চিকু বাবা, ও বাবা, ইসু যাবে, ইসু যাবে বাবা, ও বাবা, ইসু যাবে বাবা, ও বাবা, বাবা রে বাবা, ইসু যাবে, ইসু যাবে বাবা, কি দাদু করছো তুমি? ইসু যাবে বাবা, ও বাবা, ও বাবা, আমার বাবা তা, তোমার বাবা তা, তোমার বাবা তা, আমি একটু থোবো তোমার পাতে বাবা, আমি একটু থোবো বাবা রে, এই বাবা, আমি থোবো একটু তোমার পাতে, আমি একটু থোবো। তুমি বলো তোকে নোম্মা, কত নোম্মা তোকে নিয়ে ঘোলে, কত নোম্মা, ইচ ছি, নোকে দেখে নেবে না তোমার তোকে নোম্মা, নোকে দেখে নেবে না বাবা, নোকে দেখে নিবি না তোকে নোম্মা, নোকে পতা বলবে আমার বাবা, তাকে বলবে আমার বাবাটা কত পতা। দেখো কেন আসে দেখবে, এই দেখো এটা চালানো আছে যে হিসু যাবে, হিতু যাবে বাবান, ও বাবান, বাবান, ও বাবান। এই বাবা, কিরে তুই আজকে হজমের ওষুধ কেন খাসনি? কেন খাসনি? কথা বল তুই আমার সাথে, কেন হজমের ওষুধ খাসনি? হ্যাঁ, হজমের ওষুধ কেন খেতে চাও না তুমি? বননিং কেন পায়ে মাখতে চাও না? আরি তোমার সাথে আরই কথা বলবো না আমি, আর আমি আর কথাই বলবো না কোনোদিনও তোমার সাথে। আমি তোমার সাথে কিন্তু কোনোদিনও ছাড়া দেবো না বাবা। মুখটা বলে দিয়েছি দেখো বাবা, আমি কিন্তু তোর সাথে ছাড়া দেবো না। এই বাবা, বাবা রে, এ বাবা, বাবা রে, তোর সাথে কিন্তু আমি ছাড়া দেবো না কোনোদিনও। আমি কিন্তু কোনোদিনও ছাড়া দেবো না। কথা বলবি না তুই আমার সাথে, কথা বলবি না আমার সাথে, কথা বলবি না, বুঝেছিস? ধরে নিয়ে যাক তোকে, লালু তোকে ধরে নিয়ে যাক, তুই আমার সাথে কিন্তু কথা বলবি না।
আমি চলে গেলাম, টাটা টাটা, আমি চলে গেলাম, টাটা, আমি চলে গেলাম, আমি চলে গেলাম, টাটা, আমি চলে যাচ্ছি, আমি তো উঠে যাচ্ছি, চলে যাচ্ছি, চল তুই আমার থেকে চল, তুই আমার থেকে চল, কথা বলবি না তুই আমার সাথে। তোমার পাকা বুড়ো, তোমার পাকা বুড়ো কই, তোমার পাকা বুড়ো কই, তোমার পাকা বুড়ো। কিছু বদমাশিটা শুধু দেখো। ওরা আমি খুব পিছনে লাগি গো সারাদিন, আমরা খুব পিছনে লাগি। আমি তো বেশি করে, আমি তো বেশি করে লাগি, আমি তো বেশি করে নাকি, বেশি করে নাকি, বেশি করে, আমি তো আমার বাবাটার পিছনে বেশি করে নাকি, বেশি করে নাকি, বেশি করে। চুপ করো, ধুপো হয়ে যা, ধুপো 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 হয়ে যা, ধাপুচ ধাপুচ হয়ে যা, ধাপুচ হয়ে যা, ধাপুচ। চুপ করো, চুপ করো। এই আমার বাবা, ওই দেখো, ওই দেখো, আমাকে বকু দিচ্ছে গো, আমাকে বকু দিচ্ছে, আমাকে বকু দিচ্ছে গো। দাও আমার চাদর, দাও, দাও আমার চাদর, দাও, দাও আমার চাদর, দাও আমার চাদর, দাও। কেনবো না আমি, তুমি কেন ওষুধ খাওনি? আমি খেনবো না, তুমি ওষুধ খাওনি কেন? আমি খেনবো না, আমি খেনবোই না, লাগবে বাবার, ফেলে দেবো ছুঁড়ে। হনুমান। চলো বন্ধুরা, বিকেলবেলা আবার আসছি, একটু ঘুমিয়ে নি, ঠিক আছে? পড়ানো আছে আবার, চারটে তো এখানেই বেজে গেল। চলো, বোতামা করি হচ্ছে। ও ভয় নেই, পাপ, এই এই এই, ও ভয় নেই চিকো। আমি চলে গেলাম, টাটা টাটা টাটা, আমি চলে গেলাম, টাটা। ছাড় ছাড়, তুই আমার কাছে ছবি না, ওদিকে যা। এটা আমার হনুমান গো, এটা আমার হনুমান। খেলা করতে করতেই চুপ হয়ে ঘুমিয়ে গেছে।
তো বন্ধুরা ভুলে গেছিলাম গো আমি যে ডেলি ব্লগ করছি, আসলে এখন করি না তো, অভ্যেসটা মানে ভুলে গেছি, অভ্যেসটা নেই।
গো চিকু, কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে?
যাই হোক আবার কিছুদিন করবো ডেলি ব্লগ, দিয়ে আবার অভ্যেস হয়ে যাবে।
কি হয়েছে?
তো সন্ধ্যেবেলায় তো পড়াচ্ছিলাম, তারপরে কিছু খেতে আর ভালো লাগছিলো না। আর তারপর হ্যাঁ জিলাপি খেয়েছিলাম একটা। আর হচ্ছে তোমার আবার ডিনার হয়ে গেছে, দাদাভাই অফিস থেকে এলো, দিয়ে আমি ওপরে এলাম, তারপর ডিনার করলাম। ডিনার করলাম হচ্ছে ওই মা একটা ডিমের বড়া টাইপের একটা কি রেসিপি বানিয়েছিল ওটা, আর এঁচোড়ের তরকারি, আলু চপ, সানা, এইসবই, ডাল, টক, আমের টক, এইসব। তো আমি দাদাভাই করে নিলাম ডিনার, আর চিকুরও ডিনার হয়ে গেছে। এই দেখো দাদাভাই আর চিকু বসে আছে, দাঁড়াও ফ্ল্যাশ জ্বালিয়ে দেখাই, দেখতে পাবে না তোমরা। এই যে দাদাভাই,
কেমন আছো বন্ধুরা? দেখো চিকু খেলা করছে, চিকু খাওয়া হয়ে গেছে।
অনেকদিন পর দেখা হলো তোর সাথে।
হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো। গরম প্রচুর পড়ে যায়, কাজ করে এসে একটু বসে আছি।
এই দেখো ঘেমেছে দেখো,
হ্যাঁ, তোমরা কে কে কোথায় থাকো এবং কমেন্ট করে জানাও যে কার জায়গায় কেমন গরম গরম পড়েছে। হ্যাঁ, জানাতে ভুলো না। বাপরে, গরম বিচ্ছিরি গরম করছে না, হাওয়া নেই এক ফোঁটা, গাছে পাতা নড়ছে না। আর ভালো লাগে না, খেয়ে দেয়ে একটু এসে ছাদে বসি, আর কি করবো।
এই দেখো গাছের পাতা নড়ছে না একটা, সত্যি বহুত গরম করছে, বহুত গরম করছে গো। আর সবসময় এসিতে থাকলে না ঠান্ডাও লেগে যাচ্ছে।
এই যে এই মহারাজার জন্য এসে থাকতে হচ্ছে। মহারাজ
ইনি আবার এসি ছাড়া থাকেন না। এই দেখো না ছাদে এসছে, তাতে কেমন হাঁপাচ্ছে দেখো।
এই দেখো,
তোমাদেরকে তো ওবেলায় দেখালাম। এই দেখো
যাবি না বেটা, বস বস চিকু, বস বস চিকু, বস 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 বসো বসে পড়ো।
চিকু, চিকু
ও ওই হাওয়া হাওয়াটা হালকা চালিয়েছে, ওটাই ও হাওয়া নিচ্ছে।
চালিয়েছে, কে চালিয়েছে? ভগবান।
হ্যাঁ, ভগবান ছাড়া হাওয়াটা কে দেবে?
এই দেখো বসে দেখেছো,
বসলো মহারাজা।
ও ওর থেকেও আমাকে বেশি ভয় পায়। দাঁড়াও এই দেখো বাবা হাই বলে দাও সবাইকে। ও বাবা, বাবা চিকু, ও বাবা বলবে না গো, ওর গরম লাগছে এখন, ও কতক্ষণে নিচে যাবে।
ওই ওই ও খেলা করবে এখন। এই দেখো দেখো কি কামড়াচ্ছে আমাকে। হ্যাঁ চুল কামড়াচ্ছে, চুল কামড়াচ্ছে। কি হলো?
চলো বন্ধুরা নিচে গিয়ে দেখা হচ্ছে আবার, নাকি?
ওই দেখো দেখো ঘুরে ঘুরপাক খায়।
কই রে,
হ্যাঁ চলো আবার নিচে গিয়ে দেখা হবে। আমি তো ঘুমিয়ে পড়বো একটু পরে, তো চলো না ঘুমালে তোমাদের সাথে আবার দেখা হবে। ঘুমিয়ে গেলে গুড নাইট, আগে থেকেই বলে দিচ্ছি, সবাই ঘুমিয়ে পড়ো।
না ঘুমিয়ে গেলেও আমি এন্ড করে দেবো।
হ্যাঁ ভিডিওটা এন্ড তোমাদের দিদিভাই করে দেবে। তো বন্ধুরা গুড নাইট, এখনই বলে দিলাম, না ঘুমালে তখন কথা হবে,
এরই মধ্যে একটু সাউন্ডটা বাড়াতে হবে গলার।
না ঘুমালে কথা হবে। এখন থেকে বলে দিলাম গুড নাইট, আর যদি ঘুমিয়ে যাই তাহলে তো আর কিছু করার নেই, ওই জন্য এখন থেকে বলে দিলাম। চলো চলো নিচে যাই।